একটা সময় ছিল যখন রাস্তার পাশের ফুটপাথের এই দোকানগুলিতে প্রচুর মানুষকে দেখা যেত বসে চুলদাড়ি কাটতে। তবে এই দোকান বর্তমান সময়ে খুব একটা চোখে পড়ে না। তার মূল কারণ হলো আধুনিকতার কারণে বর্তমান সময়ে মানুষের চাহিদা পাল্টেছে। আধুনিক সেলুন এবং চুল কাটার দোকানেই ভিড় জমান বহু মানুষ।
রাস্তার পাশের এই যে সেলুনগুলো একটা সময় খুব দেখা যেত, এখন তো খুব একটা দেখা যায় না। দীর্ঘ সময় ধরে এই সেলুনগুলোর চাহিদা আস্তে আস্তে কমছে, কি বলবেন?
দেখুন, এখানে আগে যে সেলুনে যে ছিল 20 টাকা দাড়ি কাটানো, এখন হয়ে গেছে 30 টাকা। এনারা হয়তো একটু কম সম করে কাটে, আজকে বহুদিন থেকে আছে। এখন মনে করো পেট চালানোর জন্য তো করতে হবে, তো উপায় নাই। এখন এই হাটে সপ্তাহে একদিন দুদিন হাট হয়, হাটে হাটে এনারা করে।
একটা সময় ছিল যখন বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে প্রয়োজন পড়লেই খোঁজ পড়তো এই মানুষদের। তবে বর্তমান সময়ে এই মানুষেরা কার্যত অসুবিধার মুখে পড়ে রয়েছেন। আধুনিকতার যুগে মানুষের চাহিদা পাল্টেছে এবং মানুষ ছুটছে আধুনিক সেলুনের দিকে। তাই তো এই মানুষদের রুজি রুটির সন্ধান হওয়াও দায় হয়ে দাঁড়িয়েছে। সারাদিন বসে থেকেও কিছু টাকা উপার্জনের আশায় তারা খদ্দেরদের জন্য তাকিয়ে থাকেন রাস্তার দিকে।
আমার বাড়ি হলো বিহার।
বিহার থেকে এখানে এসে কাজ করেন?
হ্যাঁ, চার আনে মাথা বানাইছি এখানে।
আচ্ছা, এই যে এখন তো এই সেলুনগুলো খুব একটা দেখতে পাওয়া যায় না, এখন তো আধুনিক সেলুন হয়ে গেছে, তাহলে রোজগার হয়?
দেখতে পাওয়া যায় না। রোজগার যা ভগবান দেয় তাই চলি।
কত টাকা হয় আনুমানিক সারাদিনে?
ওই 150 200, কোনোদিন 100 টাকা, কোনোদিন নাই।
সংসার চালাতে তো অসুবিধা হয় তাহলে।
হ্যাঁ, গ্যারান্টি নেই ব্যবসা।
আধুনিক যন্ত্রপাতি নেই বললেই চলে। একেবারে ছাপোষা সেই গ্রামীণ পরিবেশের অংশ হিসেবে এই মানুষেরা আজও বেঁচে রয়েছেন বিভিন্ন গ্রামীণ হাটগুলিতে। গ্রামীণ হাটের দিনগুলিতে এই মানুষদের দেখা মেলে রাস্তার পাশে বসে খদ্দেরদের অপেক্ষা করতে। আজও এই মানুষেরা দুটো টাকা উপার্জনের আশায় বেঁচে রয়েছেন কোনো না কোনো এলাকায়। কার্যত বিপন্নতার মুখেই এই মানুষদের এই জীবন জীবিকা।
আধুনিক সেলুন থেকে এইখানকার দামটা কি কম?
দাম অনেক কম আছে। মনে করো একটা সেলুনে গেলে 100 টাকার নিচে হয় না। এখানে মনে করো চুলদাড়ি আমরা 50 টাকা নেই, যেটা ন্যায্য কথা।
কবে থেকে কাজ করছেন আপনি এরকম?
মোটামুটি আমি 40 বছর।
40 বছরে তো পরিবর্তন হয়েছে অনেক, লোকজনের চাহিদারও তো পরিবর্তন হয়েছে। এখন লোকজন কি বলে?
বলে এখন কাজকর্ম কম হয় না, আপনারা তো দেখতেই আছেন।
ধীরে ধীরে যেভাবে আধুনিকতা দিনের পর দিন আরও অনেকটাই বেড়ে উঠছে, তাতে ভবিষ্যৎ দিনে এই মানুষদের আর দেখা মিলবে কিনা তা এখন প্রশ্নচিহ্নের সম্মুখে। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, Local18 Bangla.